জ্ঞানের উৎপত্তি সম্পর্কিত যে মতবাদগুলো আছে, অধ্যায় থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো তিনজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম লিখুন। তিনজন বুদ্ধিবাদী দার্শনিক হচ্ছে ডেকার্ট, স্পিনোজা এবং লাইবনিজ। আবার তিনজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম হলো লক, বার্কলি, হিউম। একজন বিচারবাদী দার্শনিকের নাম, বিচারবাদী দার্শনিক হলো ইমানুয়েল কান্ট। সংশয়বাদী দার্শনিকের নাম হলো ডেভিড হিউম এবং সজ্ঞাবাদের প্রধান প্রবক্তা হলো হেনরি বার্গসন। অভিজ্ঞতাবাদী দার্শনিক লকের মতে গুণ দুই প্রকার, যথা মুখ্য গুণ এবং গৌণ গুণ। আধুনিক দর্শনের জনককে? আধুনিক দর্শনের জনক হলো রেনে ডেকার্ট। রেনে ডেকার্ট কোন দেশের দার্শনিক? রেনে ডেকার্ট হলো ফরাসি দার্শনিক। রেনে ডেকার্টের একটি বিখ্যাত উক্তি হলো আমি চিন্তা করি সুতরাং আমি আছি, বা কোগিটো আর্গো সাম অথবা I think therefore I exist. এই উক্তির প্রবক্তা হলো ফরাসি দার্শনিক রেনে ডেকার্ট। প্রশ্ন আসে যে এমানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক? এমানুয়েল কান্ট হলো জার্মান দার্শনিক। তার বিখ্যাত বইয়ের নাম হলো The Critique of Pure Reason, Critique of Practical Reason. এবং স্পিনোজা কোন ধরনের দার্শনিক তাহলে? স্পিনোজা হলো বুদ্ধিবাদী দার্শনিক। জন লকের একটি বিখ্যাত উক্তি হলো বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে অভিজ্ঞতার মধ্যে ছিল না। There is nothing in the intellect which was not previously in the sense. এই উক্তির প্রবক্তা হলো জন লক। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এই উক্তির প্রবক্তা হলো বিশপ বার্কলি। আর ডেভিড হিউমের একটি বিখ্যাত বইয়ের নাম হলো এ ট্রিয়েটিস অফ হিউম্যান নেচার অথবা A Treatise of Human Nature বইটির লেখককে ডেভিড হিউম। ডেভিড হিউম একজন সংশয়বাদী দার্শনিক। আর